আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। এবছর আমরা সকলে নানু বাসায় চাঁদ রাতের বিকালবেলা পৌঁছে গিয়েছিলাম। যদিও প্রতি বছর আমরা ঈদের দিন ভোরবেলা যাই নানু বাসায়, এবছরও তার ব্যতিক্রম কিছু প্ল্যান ছিল না। কিন্তু আনফর্চুনেটলি আমার নানু ভাইয়া হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা চাঁদ রাতের বিকালবেলা নানু বাসায় পৌঁছে গিয়েছিলাম। সন্ধ্যাবেলা আমরা একটু বাজারে গিয়েছিলাম। বাজার বলতে আমার নানু বাসা থেকে দুই এক মিনিটের দূরত্বেই এই বাজারটা রয়েছে। আর দেখুন চাঁদ রাতে এই বাজারটা কি সুন্দর জমজমাট হয়ে আছে একদম। আর বাজারে গিয়েছিলাম নানু বাসায় ট্রেডিশনাল মিষ্টি খাবারগুলো কিনতে, জিলাপি, লাড্ডু, চিনি জাম, এগুলো ঈদের দিন সকালবেলা সেমাইয়ের পাশাপাশি খাওয়া হয় প্রতি বছর ঈদে। এইটা আমার নানু বাসায় ট্রেডিশনাল ফুড বলতে পারেন। সো এই তো ঈদের দিন সকালবেলা একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। আমি সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর তারিফ বাবু তো একদম মানে ফজরের আজানের সময় ঘুম থেকে উঠে গিয়েছে। উঠে তো ওই সকাল থেকে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। এই আমি নানু ভাইয়াকে সালাম দিলাম, ঈদ মোবারক বললাম, তারপর হ্যান্ডশেক করলাম নানু ভাইয়ার সাথে। নানু ভাইয়া একটু বাইরে বের হয়েছে, উঠানে চেয়ারে বসেছিল। আপনাদের কার কার এলাকায় এরকম ঈদের দিন সকালবেলা তাকবীর বলা হয় কমেন্টস করে জানাবেন। আমার তো এই তাকবীর ছাড়া ঈদ ঈদ ভাইবই আসে না। সো মানে ফজরের নামাজের পর থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই তাকবীরটা বলা হয়। এই তাকবীরটা শুনলে একদম ঈদের দিন সকালবেলা মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। ঘুম থেকে ওঠার পর থেকে আমি তারিফ বাবুর সঙ্গে অনেক বেশি দুষ্টুমি খুনসুটি করছিলাম। আর এখানে যেই ছাগলটা বাঁধা দেখছেন, এই ছাগলটা আমি একা একা কেটেছি পুরোটা। মামা আর রাহাত ভাইয়া আমাকে হাড্ডি কাটতে তারপর জবাই করতে হেল্প করেছিল। আর এই যে এখানে মেহেন্দি দেখতে পাচ্ছেন, বাম হাতের ওপরে আমি ডিজাইন করে দিয়েছি, আর বাকি নিচে তারপর ডান হাতের ওপরে নিচে হালকা গোল টিকি করে দিয়েছি। খুবই সিম্পল ডিজাইন দিয়েছি এবার কুরবানি ঈদে। তারপর আমাকে আম্মু বলল যে তারিফ বাবুর সাথে খুনসুটি দুষ্টমি করা বন্ধ করে একটু খেয়ে নাও, সকালবেলা মিষ্টি খাবার খেয়ে একটু পানি খাও, দেখো ভালো লাগবে। যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি কিছুই খেতে পারি না, আমার কেমন যেন লাগে, আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না ঘুম থেকে ওঠার পর। তাও ভাবলাম যে আম্মু বলল ঈদের দিন সকালবেলা একটু খেয়ে নেই। সো এখানে এই চিনি জাম, লাড্ডু, জিলাপি যেগুলো কালকে রাতে কিনে আনা হয়েছিল সেগুলো থেকে একটু একটু করে আমি টেস্ট করছিলাম। আর টেস্ট করার পর তো আমার কেমন যেন গাটা গুলিয়ে আসলো। যেহেতু সকালবেলা আমি কিচ্ছু খেতে পারি না, তার মধ্যে মিষ্টি খাবার তো আরোই খেতে পারবো না। তারপরে আমি ভাবলাম যেহেতু মিষ্টি খাবার খেতেই হবে, তাই ব্যাগে চকলেট রাখা ছিল, অনেকগুলো চকলেট রাখা ছিল, তারিফ বাবুর জন্য আনা হয়েছিল, প্লাস আমার জন্য আমি রেখেছিলাম ওখান থেকে।
আর ভাবলাম যে আমি চকলেটটাই খেয়ে নিই, যেহেতু মিষ্টি খাবার খেতেই হবে, চকলেটও তো একটা মিষ্টি খাবারের মধ্যেই পড়ে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এইটা ভাইয়ার ফোন দিয়ে করা ভিডিও। ভাইয়ারা সবাই মিলে গরুটাকে নিতে গিয়েছিল, আমাদের কোরবানি গরু এটা, যার কাছ থেকে আমরা কিনেছিলাম। ঈদের অলমোস্ট দুই থেকে তিন সপ্তাহ আগে কিনে রাখা হয়েছিল গরু, ওনার বাড়িতেই ছিল, উনি এতদিন গরুটাকে দেখেছেন। সো সেখান থেকে নিয়ে এসে গরুটাকে এখানে বেঁধে দেওয়া হয়েছে, যেখানে আমরা গোস্ত কাটাকাটি করব। যদিও আমি কোরবানি গরুর গোস্ত কাটাকাটি করিনি, কিন্তু ছাগলটা পুরোটার গোস্তই আমি কেটেছি। সো এখানে দেখছেন গরুটাকে বাঁধা আছে। তারপর যখন গোস্তটা কাটাকাটি শুরু হয়ে যায় তখন আমি একদম রেডি সেডি হয়ে গিয়ে পৌঁছেছিলাম। আমি গরু আনার সময়ও থাকতে পারিনি, কাটার সময়ও থাকতে পারিনি, আমার গোসল করতে রেডি হতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতি বছর যেটা করা হয়, কোরবানি ভাগ থেকে দুই কেজি সবার ভাগ থেকে নিয়ে রান্না করে চালের আটা রুটি দিয়ে খাওয়া হয়। প্রতি বছর সেম কাজই হয়, তো এইবার এইবারও একই কাজ হয়েছে। আপনি ছিড়বেন? ঈদের দিনে এই বছরও আমি অনেক বেশি কাজ করেছি, তাই প্রপার ভ্লগ করা হয়নি। আর এখানে তানিমা আপু আপনাদেরকে আমি কেন প্রপার ভ্লগ করতে পারিনি বা ওটিডি কেন দেখাতে পারিনি সেটা বলছে।
কেটেছে সাবা, তাই জন্য।
হ্যাঁ,
পুরো একটা ছাগল কেটেছে সাবা, ছাগল না তো খাসি।
ওই যেটাই হোক, জীবনে প্রথমবার আজকে গোটা ছাগল কেটেছি। আর এই ম্যাডাম বসেছিল, কিচ্ছু কাজ করেনি।
বেটাকে নিয়ে থাকো আধা ঘন্টা।
থাক, এর থেকে কাজ করা ভালো। গরুর আর ছাগলের গোস্ত এখানে বস্তায় ব্যাগে ভরে বাসায় নিয়ে আসার জন্য প্রস্তুত করা হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ষাট কেজি গরুর গোস্ত হয়েছে আমাদের দুই ভাগের, আলহামদুলিল্লাহ। মানে ষাট কেজি বা তার বেশি। এখানে মানে বসার জায়গা হচ্ছে না, উপরে নিচে সব দিকে গোস্ত রাখা হয়েছিল। মানে কি একটা অদ্ভুত অবস্থা, আমরা বসারও জায়গা পাচ্ছি না। আমার এখনও আফসোস হচ্ছে আমি ঈদের দিনে দুটো সুন্দর সুন্দর লুক আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকলেই অনেক বেশি ব্যস্ত ছিল, তাই কেউ আমাকে ছবি ভিডিও করে দিতে পারেনি। আবার আমিও আপনাদের সঙ্গে শেয়ার করার সময় পাইনি। কিন্তু ঈদের দিনে যেই সেকেন্ড ড্রেসটা পরেছিলাম সেটা আমাকে গিফট করেছিল আমার একটা বান্ধবীর মা। ড্রেসটা আসলেই অনেক সুন্দর ছিল আর অনেক বেশি কমফোর্টেবল ছিল। Thank you so much aunty আমাকে এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। আর এভাবেই দেখতে দেখতে আলহামদুলিল্লাহ একটা সুন্দর ঈদের দিন শেষ হয়ে গেল। আর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।